ঈদের আগেই মসলার বাজার চড়া। ঈদুল আজহার মসলার চাহিদা বেশি থাকায় কিছুটা ব্যতিক্রম নারায়ণগঞ্জে। ব্যবসায়ীরা বলেন, যে সময়ে ব্যবসা বেশি করে করার কথা সেই মুহূর্তে অনেকটাই নির্ঝর তাদের বেচাকেনা। নারায়ণগঞ্জে এখন প্রকারভেদে নানান দামে মসলা বিক্রি হচ্ছে, এমনটাই নারায়ণগঞ্জের বাজারগুলো ঘুরে দেখা গেল।
বর্তমানে আপনার পাটনাই জিরা চলতেছে 760 টাকা কেজি, আর যেটা আপনার টার্কি জিরা এটা চলতেছে 840 টাকা কেজি, আর আপনার মৌরি চলতেছে 220 টাকা, মেথি 140 টাকা, তারপরে আপনার পাঁচফোড়ন চলতেছে 180 টাকা, আর আপনার এলাচি হচ্ছে ছোটোটা যেটা, এটা হচ্ছে আপনার টাকা 3400 টাকা, এবং এলাচি যে বড়টা ওইটা হচ্ছে আপনার 3600 টাকা। লংয়ের দাম হচ্ছে আপনার 1600 টাকা কেজি, আর জায়ফল আপনার 1600, তারপর জয়ত্রী আছে আপনার 3200, আর হচ্ছে কালো গোলমরিচ হলো 1200, আর সাদা গোলমরিচ হচ্ছে 1400 টাকা কেজি। কাঠবাদাম আপনার 1200 টাকা কেজি, কাজু বাদাম আপনার 1400 টাকা কেজি, আর কিশমিশ চলতেছে যেটা বিচি ছাড়া ছোটোটা ওটা হচ্ছে 640 টাকা কেজি। অনেক বাড়ছে। যেমন জিরা আপনার প্রতি কেজিতে বাড়ছে আপনার প্রায় আপনার জিরাতে বাড়ছে প্রায় আপনার 150 টাকা পার কেজিতে। আর ইরানিটা আগের মতোই আছে, কিন্তু আপনার পাটনাই জিরাটার দাম বাড়ছে। আর দারচিনির দামও আগে থেকে কার্টুনে দেখা যায় আপনার 100 টাকা বাড়ছে। মশলা আইটেম প্রতিটারই দাম বাড়ছে। গ্যাসের সপ্তাহ থেকে এই সপ্তাহে যেমন এলাচি আপনার দাম বাড়ছে প্রায় 200 টাকা কেজিতে, আর জিরা তো বললামই 150 টাকা কেজিতে বৃদ্ধি পেয়েছে।
এনএএন টিভি, নারায়ণগঞ্জ।